Hello guys, good morning, back to my channel PM vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখো, ওয়াও, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এত ভালো লাগছে মানে বলার মতো না। সকালবেলা গেছিলাম হাঁটতে, ওইখান থেকে আসলাম, আইসে তারপরে যে উঠান উঠান সব ঝাড় দেওয়া হলো, তারপরে বাসন টাসন সব মাজা হলো। তো এখন মা যে চা বানাচ্ছে, চলো চা খাবো। বসে বসে এখানে মুড়ি, চা, চিরা, এই যে বাবা খাবে চিরা, দুধ চা। এখানে এসে আমি দেখো কত চা খাচ্ছি, প্রত্যেক দিন চা খাচ্ছি দুই টাইম। ওইখানে তো চা বানাইতেও পারতাম না, খাইতেও পারতাম না, আর চা খাওয়ার অতটা একটা নেশাও ছিল না। এখন এখানে এসে আও পড়ে গেল, একদম বড়া ছিল না তো। হ্যাঁ
হ্যাঁ, এখানে আসো।
আনছে তো, হ্যাঁ।
সবাই সমান সমান।
এটা ফালাবো কি করে, ফালাবো কি করে? কি সুন্দর প্লাস্টিকটার মধ্যে চা পড়ছে, ফালাবো কি করে?
শুধু প্লাস্টিকে না, একটুখানি একটুখানি হচ্ছে।
বাহ,
সমান সমান সমান।
সকাল সকাল দেখো টিভি চালাইছে, কি বলবো। চলো চা খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আগে চাটা খাই নেই।
এই যে দুই বালতি জামা কাপড় ধুইলাম, এখন বাজে সকাল 8:30। জামা কাপড়গুলো আগে মেলে নেই। যে সব জামা কাপড় মেলে দিলাম। দেখো আজকে ধোপা বাড়ি হয়ে গেছে, এই যে সব জায়গায়, এই যে এদিক দিয়ে জায়গা হয় নাই, তার জন্য ওই জানলাটা ভরে দিছি, ওই যে ওই দেখো জানলা ভর্তি করে দিছি। তো চলো, জল নিয়ে আসলো মা, সব জল ওই যে ভিতরে ঢুকাইলো। আর এই যে বাজার করে নিয়ে আসলো, কালকে হাটের দিন গেছে, বাজার করা হয় নাই। কি কি আনলো দেখি তো, কি কি আনলা? ওরে বাপরে, বেগুন, হুম, মাছ আছে। ও মা, এইটা নিয়ে আসো তো, মাছ আছে, বিস্কুট। বাপরে, দাঁড়াও, শাক আনছে বাপরে, বেরো না।
কুমড়ো শাক না? কুমড়ো শাক তো টাটকা টাটকা ভাজা খান লাগবে না?
কমলি শাক, বেগুন,
কুমড়ো শাক
ডাঁটা শাক, শাকই শাক।
ও একটা পাতা, ওর বাবা কত শাক!
দেখো কত শাক, কি সুন্দর শাক গিলে।
লাল শাক তো তাজা তাজা খাওয়া লাগে।
ওয়াও, বহুত বছর পরে শাক খাবো। লাল ডাঁটা শাক, বেগুন, বেগুনের মধ্যে তো আনছে।
এগুলি জল ভরাইস না।
কমলি শাক কই?
ওই যে একটা বেগুন, ওই যে একটা বেগুন, ওই যে একটা বেগুন।
এ কমলি শাক, ডাঁটা শাক, বেগুন, মাছ। কি মাছ আনছো বাবু?
ওইটা দেখছি।
হুম, বইলো না গো, হায় রে, আবার চিল্লাইব
ছিলে ওই মাছ না পাইলে কি
মেয়ে। হ্যাঁ না, ও চিল্লায় না বললে খাওয়ালে না সুন্দর খায় নেব। এই দেখো বেটটি মাছ খুব সুন্দর আনছে, আর কি লাগে। এই যে আরেকটা বেগুন, আর দুইটে। চলো পরে আসছি, এগুলা কাটি।
তাহলে এই ডাঁটা শাক, ডাঁটা শাক দুই তিন আটি দিয়ে ওই করে দিই, ভেজে দিই।
ডাঁটা শাক করবা? ডাঁটা শাক ভাজা আর কমলি শাকটা কালকে, কালকে করা যাক না,
ডাঁটা শাক কলমি শাকটা পরে ভাজুন নাকি? কলমি শাকটা আগে নে
ডাঁটা শাকটাই করো আজকে,
আজকে
টাটকা টাটকা খাই।
রসুন দিয়ে ডাঁটা শাক।
চলো পরে আসছি, আগে এগুলা ই করে নিই খাবার। এক সবজি হয়ে গেছে, আর এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মা রান্না করতেছে। বাবা আসতেই এই যে মাছের তেল খাইতে মেয়ে খুব ভালোবাসে, তো এই যে দেখো তেল হয়েছে, একটা রেখে দিলাম, ও খাবে। আর এই যে শাক কাটা ধোয়া সব হয়ে গেছে, সব সবজি তৈরি করে নিয়েছে। মাছগুলো ভাজার পর কি সুন্দর হলো।
হ্যাঁ, রসুন তো ছিলে হারা পানি, তাহলে মাছের ঝোলটা আগে করি, তারপর শাক।
তো পরে আসছি আবার। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট, মাছের তেল, আর এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে লাল শাক ভাজা। আর এই যে এটার মধ্যে এই যে গরম গরম ভাত।
তো এখন বাজে কয়টা বাজে? এখন বাজে 10টা। তো খাওয়া দাওয়া করবো এখন। তো খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার আসছি। ছাগলের কাণ্ড, ওটার মধ্যে খাইছে, ওটার যে কটা ছিল পরিষ্কার করে ফালাই দিয়ে খ্যার, তারপরে ওইটার মধ্যে শুইছে। কারণ ওই যে বড়টা ওই সিঁড়ি পাইছে, সিঁড়িতে শুইছে, ও মাটিতে শুবে নাকি, ওর জন্য ওইটার মধ্যে শুইছে। দেখো কত বড় সাপ,
দুনিয়ার সাপ।
দেখা যায়
দেখা যায়
দেখছো?
ওই দেখো
তোমাকে হিনাইছে ওখানে আমাকে ওই যে বাঁশতলার দেখ।
দাঁড়া সাপটা বেশি চোখে পড়ে আমার।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ সাপ কত বড়, ওই দেখ।
সাপ,
এই গোয়াল করে যাবি না,
না বাইরে যাবো গা।
ওই যে সেটার ওখানে,
বাইরে দিয়ে যাবি।
ওই যে দেখিস না,
ওই যে যাইতেছে দেখো না, এদিকে আসলে কেন দেখা, ওই অন্য দিকে তাকায়।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যেতেছে,
এই যে এই যে এই যে
দেখছো
ওই দেখছো,
এই যে বাসটা আছে না, বাসটা আছে এই যে।
কত বড়।
এই দেখো।
যা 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 যা
সেদিনকে আমি খেলাই দিছি। হ্যাঁ নড়ে না, আমার বসে গেল না,
আমার
গোয়াল ঘরে ঢুকে নিল না,
না
মাথা খারাপ করে আবার। হ্যাঁ
যা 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 তোর জায়গায় যা থাক যা।
দেখো কিভাবে আছে, চুপ করে আছে। এবার না ঢুকে গেছে, এই ভিতরে ঢুকলো নাকি? হ্যাঁ ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
ভিতরে ঢুকলে কোনো ব্যাপার না, বাইরে
আছে না লাল কচু গাছ, কচু গাছের পেঁচ হয়ে রইলো না, একটা পেঁচ হয়ে রইলো।
ওই দেখো কিভাবে আছে,
গেছে ঘরে।
ও মা ডেঞ্জারাস। ঢুকাই দিছে, মাথা ঢুকাই দিয়ে।
না না মাথা উঁচা করছে, ওই যে ওই যে ওই যে ওই যে যেতেছে, ওই যে।
কই কোন দিকে? ও ওই যে ওই যে বেরোলাম একটু বাড়ির থেকে, এই যাচ্ছি আর আমি দোকানে। রিচার্জ শেষ হয়ে গেছে আর টাকা আসছে, তো উঠাবো তার জন্য দোকান থেকে বের হয়ে গেলাম। একটা ডাব সামান এলাম, টাকা উঠাইলাম অনলাইনে, কারণ টাকা পাঠাইছিল এক জায়গা থেকে। তো এখন আবার ফোন আসলো, আসতেছে বাড়িতে। তো চলো যাইনি, ঘরে যাইনি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। জায়গাটা দেখো কি ভালো লাগতেছে, চতুর্দিকে সবুজ আর সবুজ, গ্রামের এইটাই ভালো লাগে। চলো পরে আসছি। এখানে ভাত বসা দেওয়া হয়েছে আলু ভাতে দিয়ে, আর এখানে এই যে মুড়ি দিয়ে এই দিয়ে পাঁপড় দিয়ে মাখা হয়েছে, আর লাল চা। তো এখন খাবো, এখন বাজে 8টা, তো একটু চা খাই নেই।
বন্ধুরা, এই ডিনার রেডি। এই যে আলু ভাতে আলু মাখলো বাবু, আর হচ্ছে এই যে দুপুরের সকালের দিকে যা সবজি ছিল, এই যে মাছের সবজি আছে কতটা, এই বাঁধাকপির ঘন্ট আছে, আর মেয়েকে খাওয়া দিছি। এই যে মাছের তেল ছিল ওইটা দিয়ে মেয়েকে খাওয়া দিছি, মেয়ে এখন বসে আছে। আর আমি এই যে আলু সেদ্ধ দিয়ে এটা দিয়ে খাবো, গরম গরম ভাত, আলু সেদ্ধ আর সবজি। গরম গরম ভাত আর আলু সেদ্ধ, এর থেকে আর অমৃত কিছু নাই। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, তারপরে আসছি। অনেকটা পরে তোমাদের সামনে আসলাম। আজকে বিকালবেলা গেছিলাম টিউশন টিচার ঠিক করতে, তোমাদেরকে তো বললাম, তো ঠিক করা হয়ে গেছে। কালকে থেকে টিচার আসবে বিকাল 5টার দিকে, তো 5টা কি 5:30টার দিকে ঢুকবে বোধহয়, বলে দিল। আর তোমাদেরকে একটা কথা বলছিলাম দোকানের থেকে আসার সময়, যে সকালের দিকে যে একজন আসার কথা আজকে, কিন্তু সে আসতে পারে নাই, তার ব্যক্তিগত কিছু কাজের জন্য আসতে পারে নাই। তো পরে বিকেলবেলা আবার ফোন করে বললো যে মানে তো ওরা রবিবারে আসতেছে বললো। তো যাই হোক, এই যে মেয়ের মশারি টানানো হয়ে গেছে, ওর শুবে এখন। তো যাই হোক, ভিডিওটা আর আজকে বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night. Good night বলে দাও মামা।
Good night.
By.